নির্দেশনা এবং বিমান হামলার মাধ্যমে এই অভিযান পরিচালিত হয়েছে। এরই মধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি বলেছেন, সিরিয়ার সহিংসতা বন্ধে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে চলা বৈঠকটি নিয়ে তিনি আশাবাদী। আপনারা শুনছেন বিবিসি বাংলার বিশ্ব সংবাদ। মালয়েশিয়ার পুলিশ বলছে, পুরো মালয়েশিয়া জুড়ে হামলার পরিকল্পনা করছিল এমন সাতজন সম্ভাব্য আইএস সদস্যকে গ্রেপ্তার করেছে তারা। দেশটির পুলিশের প্রধান বলেছেন, তাদের কাছ থেকে জিহাদের পুস্তিকা এবং পতাকাও জব্দ করা হয়েছে। তাদের একজনের সাথে ইন্দোনেশিয়ায় এ মাসের প্রথম দিকে বোমা হামলার ঘটনার সম্পৃক্ততা থাকতে পারে বলেও জানিয়েছে তারা। ইরানের পরিবহন মন্ত্রী আব্বাস আখুন্দি বলেছেন, আগামী সপ্তাহে দেশটির প্রেসিডেন্ট হাসান রুহানির প্যারিস সফরকালে একশো চোদ্দটি এয়ারবাস কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হবে। মিস্টার আখুন্দি বলছিলেন, ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উঠে যাবার পর এই খাতটি নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছেন তারা।
ما آمده هستیم به صورت کاملا رقابتی فضایی را فراهم کنیم.
মিস্টার আখুন্দি বলছিলেন, আমাদের প্রধান লক্ষ্য হলো এয়ারবাস কেনা। এটি কেনার জন্য চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার পরই এই সম্পর্কে আরো বেশি তথ্য দিতে পারবো আমরা। একুশে মার্চের আগেই প্রথম এয়ারবাস বিমানটি ইরানের মাটিতে নামবে। বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামে পাঁচ দিন কর্মবিরতি চালানোর পর চিকিৎসকেরা আজ থেকে আবার কাজে ফিরেছেন। অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগে দুইজন চিকিৎসকের বিরুদ্ধে মামলা হবার জের ধরে গত বুধবার থেকে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বা বিএমএ এর চট্টগ্রাম শাখা কর্মবিরতি শুরু করে। এই পাঁচ দিনে চট্টগ্রামের হাজার হাজার রোগী চিকিৎসা সেবা পাওয়া থেকে বঞ্চিত থেকেছে। নাইজেরিয়ার গণমাধ্যম বলছে, দেশটির উত্তর পশ্চিমাংশের সাত হাজার অধিবাসী প্রায় এক বছর পর বোর্নো রাজ্যে তাদের বাড়িঘরে ফিরে এসেছে। ইসলামী জঙ্গি গোষ্ঠী বোকো হারাম জোরপূর্বক তাদেরকে ওই এলাকা থেকে উচ্ছেদ করেছিল। আগামী কয়েক সপ্তাহে আরো অনেকেই ফিরে আসবে বলে ধারণা করা হচ্ছে। মলদোভের রাজধানী কিশিনাওয়ে পনেরো হাজার লোক সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে অংশ নিয়ে জমায়েত হয়েছে। দুই হাজার চোদ্দ সালে দেশটির ব্যাংক থেকে একশো কোটি টাকা আত্মসাৎ করার দুর্নীতির ঘটনাকে কেন্দ্র করে এই বিক্ষোভ জানাচ্ছে তারা। Bbc bangle.
সকাল সাতটার পরে থেকেই আমি ঘরের দরজার বাইরে যাই। দীর্ঘ ছত্রিশ ঘন্টা পর, ছত্রিশ ঘন্টা কার্যত আমরা গৃহবন্দী ছিলাম তুষার ঝড়ের কবলে পড়ে। তারপর আমি দেখতে পাই সবকিছু ঢাকা, বরফে আচ্ছাদিত, কোথাও তিরিশ ইঞ্চি পর্যন্ত বরফ জমেছে এবং আমাদের আশপাশের রাস্তার যে গাড়িগুলো পার্ক করা ছিল সবগুলো বরফে ডুবে আছে। এখন সেগুলো পরিষ্কার করে বরফ সরিয়ে রাস্তাগুলো চলাচলের যোগ্য করা এবং নিজ নিজ গাড়িগুলো বরফ থেকে বের করে শহরে যাবার চেষ্টা করা হচ্ছে। এটাই সকাল থেকে। এবং
তো গাড়ি ঘোড়া চলা শুরু হচ্ছে?
গাড়ি ঘোড়া সকাল সাতটা থেকে চলার অনুমতি দিয়েছে কর্তৃপক্ষ। আপনি জানেন যে শনিবার বেলা আড়াইটে থেকে নিউ ইয়র্ক সিটিতে গাড়ি চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল প্রবল বেগে প্রবাহিত তুষার ঝড়ের কারণে। সেটা আজ সকালে প্রত্যাহার করে নেওয়ার পরে লোকজন বেরিয়ে পড়েছে এবং সুন্দর রোদ উঠেছে আজ সকাল থেকেই। রোদের মধ্যেই মানুষ এখন চেষ্টা করছে স্তূপীকৃত বরফগুলো সরিয়ে ঘরের বাইরে বের হতে এবং গাড়িগুলো চালানোর উপযোগী করতে।
তো আপনি বলছেন যে ছত্রিশ ঘন্টা ধরে টানা এই তুষার ঝড় হয়েছে, তো পরিস্থিতি কতটা খারাপ হয়েছিল?
আপনি জানেন যে শনিবার এবং রোববার সাপ্তাহিক ছুটি দিন থাকে যুক্তরাষ্ট্রে। যে শুক্রবার দিবাগত রাত বারোটা থেকেই কার্যত এই তুষার ঝড় আঘাত করে নিউ ইয়র্ক সিটির উপর। আশি লাখ মানুষের প্রায় সবাই মানে গৃহবন্দী হয়ে পড়েছিলেন এবং ব্যবসা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট এবং মুদির দোকানগুলো পর্যন্ত খোলা রাখা সম্ভব হয়নি। আর খোলা যারাও রেখেছিল তারা কোনো গ্রাহক পায়নি শনিবার সন্ধ্যা পর্যন্ত। আর অফিস আদালত আপনি জানেন তো বন্ধ ছিল, স্কুলও বন্ধ, সবকিছু বন্ধ থাকায় মানে কিছুটা সুবিধা হয়েছে। তবে অনেকেই শনিবার সন্ধ্যার পরে ঝড়ের তাণ্ডব কিছুটা হ্রাস পেলে তখন বরফ থেকে গাড়ি উদ্ধারের চেষ্টা করাকালে নিউ ইয়র্ক সিটিতে দুইজন প্রবীণ আমেরিকানের প্রাণহানি ঘটে।
তো লাভলু আনসার, আগামীকাল থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে সোমবার, স্কুল কলেজ অফিস আদালত কি চলবে, কি বলা হচ্ছে?
দেখুন, নিউ ইয়র্কে এটা স্মরণকালের দ্বিতীয় ভয়াবহতম তুষার ঝড়ের ঘটনা।
মন্ত্রিসভায় থাকা না থাকা নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে বাংলাদেশের ক্ষমতাসীন জোটের প্রধান শরিক জাতীয় পার্টিতে। দলের প্রধান এবং সাবেক সেনা শাসক জেনারেল এইচ এম এরশাদ কয়েকদিন আগে যাকে কো চেয়ারম্যান হিসেবে নিয়োগ করেছেন, সেই জি এম কাদের আজ বলেছেন, মন্ত্রিসভা থেকে বেরিয়ে আসার ব্যাপারে মিস্টার এরশাদ এবং সংসদীয় দলের নেতা রওশন এরশাদ একমত হয়েছেন। তিনি জানান যে এ নিয়ে আলোচনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সময় চাওয়া হয়েছে। কিন্তু জাতীয় পার্টির একজন শীর্ষ নেতা এবং মন্ত্রী মশিউর রহমান রাঙা, যিনি রওশনপন্থী হিসেবে দলের ভিতরে পরিচিত, বলেছেন মন্ত্রিসভা ছাড়া নিয়ে দলে ঐক্যমত্যের দাবি ডাহা মিথ্যে। মন্ত্রিসভায় থাকা না থাকা নিয়ে জাতীয় পার্টিতে এই অন্তর্দ্বন্দ্ব কতটা প্রকট এবং এ ব্যাপারে সরকারের মনোভাব কি, ঢাকায় তা খোঁজ নিয়েছেন আমাদের সংবাদদাতা আহরার হোসেন।
জি এম কাদেরকে দলের কো চেয়ারম্যান নিয়োগ করা নিয়ে বাংলাদেশের সংসদের বর্তমান বিরোধী দল জাতীয় পার্টিতে কয়েকদিন যাবতীয় একটি সংকট চলছে। দলটিতে দুটি ধারা বিদ্যমান। একটি ধারা চেয়ারম্যান এরশাদপন্থী হিসেবে বিবেচিত, আরেকটি ধারা তার স্ত্রী রওশন এরশাদপন্থী। এই ধারাটিতে মূলত দলটির বর্তমান এমপি ও মন্ত্রীরা রয়েছেন। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির বিতর্কিত নির্বাচনে যোগদান প্রসঙ্গ এবং এর পরের নানা কর্মকাণ্ডের প্রেক্ষাপটে অনেকেই মনে করেন দল পরিচালনার প্রশ্নে এইচ এম এরশাদের সঙ্গে স্ত্রী রওশন এরশাদের খুব একটা সদ্ভাব নেই। কিন্তু নবনিযুক্ত কো চেয়ারম্যান মিস্টার কাদের বলছেন, মন্ত্রিসভা থেকে সরে আসবার ব্যাপারে মিস্টার এবং মিসেস এরশাদ একমত হয়েছেন।
আমাদের চেয়ারম্যান সাহেবের যেটা মত সেটা হলো, এবং আমাদের বিরোধী নেত্রীরও একই মত, যে আমরা রাজনীতিতে একটা নতুন ধারা সৃষ্টি করতে চাই। সেখানে হলো পরস্পর আমরা প্রতিপক্ষ হলেও পরস্পরের মধ্যে একটা আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা এইগুলো নিয়ে আমরা রাজনীতি করতে চাই। কাজে প্রধানমন্ত্রী যেহেতু আমাদেরকে একটা সম্মান দিয়েছেন, আমাদের কিছু মানুষকে উনি মন্ত্রিসভায় জায়গা দিয়ে, এগুলোর কারণে আমরা ওনার সাথে কথা বলে ওনার সম্মতিক্রমে বেরিয়ে আসাটা অনেক শোভনীয়, সুন্দর হবে। আমি যতটুকু শুনেছি আজকে সকালে পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের আলাপ হয়েছে, উনি বলেছেন যে আমি প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব ওনার সঙ্গে আমি সরাসরি এই কথাটা বলতে চাই যে আমরা বিরোধী দল হিসাবে জনগণের প্রত্যাশা অনুযায়ী কার্যকর ভূমিকা পালন করতে চাই এবং জনগণ যেন আমাদেরকে সে আস্থায় নিতে পারে সেই জন্য আমরা মন্ত্রিসভা থেকে সরে আসতে চাই।
তবে মন্ত্রিসভা থেকে জাতীয় পার্টির সরে আসবার ব্যাপারে রওশন এরশাদের সম্মত হবার খবর উড়িয়ে দিচ্ছেন মশিউর রহমান রাঙ্গা। তিনি জাতীয় পার্টির হয়ে এই সরকারের এলজিআরডি প্রতিমন্ত্রীর দায়িত্বে রয়েছেন। তার সঙ্গে টেলিফোনে খুব সংক্ষিপ্ত আলাপ হয় আমার এবং তিনি তখন রওশন এরশাদের সঙ্গে বৈঠক করছিলেন বলে জানান।
না, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই। পিএম এর ওখানে যাওয়ার এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি, এরকম কোনো কথাবার্তা এখনো হয়নি। উনি আমার সামনেই আছে, উনি এ ব্যাপারে কোনো কথা বলতে চান।
দুই তরফের সঙ্গে কথা বলে এটা স্পষ্ট যে মন্ত্রিসভা থেকে বেরিয়ে আসা প্রশ্নে জাতীয় পার্টির অভ্যন্তরীণ সংকট আরও ঘনীভূত হচ্ছে।
পাঁচই জানুয়ারির নির্বাচনের পর দলটি যখন সংসদের বিরোধী দল হয় এবং একই সাথে কয়েকজনকে মন্ত্রীও বানানো হয়, তখনই অনেকে জাতীয় পার্টিকে গৃহপালিত বিরোধী দল বলে বর্ণনা করেছিলেন। এটা নিয়ে খোদ জাতীয় পার্টিতেও এক ধরনের অস্বস্তি রয়েছে। এখন দেখা যাচ্ছে সরকারে থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্তের জন্য দলটির শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীর অর্থাৎ সরকারেরই দ্বারস্থ হচ্ছেন। এখন সৃষ্ট এই পরিস্থিতি সরকার কিভাবে মোকাবেলা করবে? প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী।
তারা তো জোটের ভিতরে আছে, এখনো তারা তো জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। জোটে আছে বলেই তারা কিন্তু ক্যাবিনেটে জয়েন করেছে। এখন ক্যাবিনেট থেকে তারা যদি বেরিয়ে যেতে চান এবং বিরোধী দলের ইয়ে করতে চান, তাইলে জোটে থাকবেন কি থাকবেন না সে ব্যাপারেও তাদের কিছু সিদ্ধান্তের ব্যাপার আছে, সমঝোতার ব্যাপার আছে, ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় এগুলো অনেক আলোচনার বিষয়। তবে একটি জিনিস সত্য, সেটা হলো যে তাদের দলের ভিতরের যে এখন যে আলোচনাটি, সে আলোচনাটি তো তাদের দলীয় নেতৃত্ব ফোরামের মধ্যে আলোচনা করে তারা এটাকে ফয়সলা করবে। এখানে কিন্তু বাইরের কোনো, বিশেষ করে আওয়ামী লীগ বা সরকারি দলের কোনো হস্তক্ষেপ নেই।
মিস্টার চৌধুরী আরো বলছেন, এইচ এম এরশাদ আলোচনার জন্য শেখ হাসিনার কাছে সময় চেয়েছেন কিনা সে ব্যাপারে তিনি অবগত নন। তবে তাদের মধ্যে যদি কোনো বৈঠক হয়ও সেটা অনানুষ্ঠানিক হবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে মিস্টার চৌধুরী ও জি এম কাদেরের বক্তব্য থেকে এটাও জানা যাচ্ছে যে মন্ত্রিসভা থেকে জাতীয় পার্টির বেরিয়ে যাবার যেসব কথাবার্তা হচ্ছে সেটা জাতীয় পার্টির একেবারেই অভ্যন্তরীণ ব্যাপার।
আর আর হোসেন। আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন। বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে দুদিনের একটি আন্তর্জাতিক সম্মেলন আজ ঢাকায় শুরু হয়েছে। সরকার, ব্যবসায়ী এবং বিশেষজ্ঞদের অংশগ্রহণে এই সম্মেলনের মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগকারীদের উদ্বুদ্ধ করার কথা বলছে সরকারের বিনিয়োগ বোর্ড। এমন এক সময়ে এই সম্মেলন হচ্ছে যখন বিভিন্ন পরিসংখ্যান বলছে যে গত কয়েক বছরে বাংলাদেশে দেশি এবং বিদেশি বিনিয়োগের প্রবৃদ্ধি কার্যত স্থবির হয়ে পড়েছে। বিস্তারিত জানাচ্ছেন মীর সাব্বির।
বিনিয়োগকারীদের জন্য সুযোগ সৃষ্টির স্লোগান নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে বিনিয়োগ এবং নীতি বিষয়ক সম্মেলন। সরকার বলছে তারা এই সম্মেলনের মাধ্যমে বাংলাদেশে বিনিয়োগের সুবিধা বৃদ্ধি এবং বিগত বছরগুলোতে ছয় শতাংশেরও বেশি প্রবৃদ্ধি সহ বিনিয়োগ বান্ধব বিভিন্ন বিষয়গুলো দেশি বিদেশি বিনিয়োগকারীদের কাছে তুলে ধরতে চাইছেন। তবে দু হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে পরিণত হবার লক্ষ্যে সরকার বিনিয়োগের যে উচ্চ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, গত কয়েক অর্থ বছরে দেখা যাচ্ছে তার অনেকটাই পূরণ হচ্ছে না। গত দু বছরে জিডিপিতে বেসরকারি বিনিয়োগের অবদান ছিল প্রায় স্থির বাইশ শতাংশে। বিদেশি বিনিয়োগেও নেই অগ্রগতি। ব্যাংকারদের হিসেবে ব্যাংকগুলোতে প্রায় এক লাখ কোটি টাকা অলস পড়ে রয়েছে, কিন্তু সেই অর্থ বিনিয়োগ হচ্ছে না। বিনিয়োগকারীদের সামনে আসলে বাধাগুলো কি? কথা হচ্ছিল সম্মেলনটির সহ আয়োজক ব্যবসায়ী সংগঠন বিজনেস ইনিশিয়েটিভ লিডিং ডেভেলপমেন্টের সভাপতি আসিফ ইব্রাহিমের সাথে।
একজন বিদেশি উদ্যোক্তা যখন বাংলাদেশে আসেন, তার প্রথম ক্রাইটেরিয়াটাই উনি খোঁজেন হচ্ছে জমি। কিন্তু আমরা আমাদের যেহেতু জমি সংক্রান্ত অনেক আইনগত অনেক, বিশেষ করে এপিজেড এর বাইরে যে সমস্ত দুর্বলতাগুলো আছে সেগুলো ওভারকাম করার জন্য আমরা এখন তিরিশটা স্পেশাল ইকোনমিক জোনের কথা চিন্তা করছি। সুতরাং এগুলো যদি হয়ে যায় তাহলে আমার মনে হয় বিনিয়োগের যে শ্লথ গতিধারা ছিল সেটা ওভারকাম করা যাবে।
বিদেশি বিনিয়োগ যেমন কম আছে, দেশি বিনিয়োগও খুব বেশি নয়, বা নতুন বিনিয়োগকারীও সেই অর্থে আসছে না, যেটা দেখা যাচ্ছে যে ব্যাংকে অনেক টাকা পড়ে আছে যেটা বিনিয়োগ হচ্ছে না। দেশি বিনিয়োগকারীদের মধ্যে আসলে সংখ্যা কি, তারা বিনিয়োগের ক্ষেত্রে কি সমস্যায় পড়ছেন?
দেশীয় বিনিয়োগকারীর মধ্যে মূলত যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে অবশ্যই এই মুহূর্তে তো সুদের হার, যেটা এখনো কিন্তু আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে পারিনি।
বিভিন্ন অবকাঠামো প্রকল্প বাস্তবায়নে ধীরগতিকেও বিনিয়োগের লক্ষ্যমাত্রা অর্জনের একটি বড় বাধা হিসেবে দেখছেন মিস্টার ইব্রাহিম। সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়া এবং প্রবৃদ্ধি বিদেশি বিনিয়োগকারীদের কাছে দেশটির অর্থনৈতিক শক্তির একটি বড় সূচক হিসেবে তুলে ধরা হলেও বিগত বছরগুলোতে বিদেশি বিনিয়োগ খুব একটা বাড়েনি। বিশেষজ্ঞদের হিসেবে বাংলাদেশে গত অর্থ বছরে বিদেশি বিনিয়োগ হয়েছে প্রায় দেড়শো কোটি ডলার। সরকারের লক্ষ্য অনুযায়ী পাঁচ বছরের মধ্যে এটি নিয়ে যেতে হবে বছরে সাড়ে নশো কোটি ডলারে। যেখানে বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যমাত্রা এত বেশি, সেখানে বিনিয়োগ এখনো জিডিপির এক শতাংশেরও কম কেন? প্রশ্ন করেছিলাম বাংলাদেশের বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান ডক্টর সৈয়দ আব্দুস সামাদের কাছে।
আগে যে টিল টু থাউজেন্ড নাইন চারশো পাঁচশো বিলিয়ন হতো, এখন টু বিলিয়ন হচ্ছে। তো চার পাঁচ গুণ বেড়েছে, but it should increase a lot more.
কিন্তু বাধাটা কোথায়? যে এই যে যে অর্থে আপনারা যেই যে লক্ষ্যমাত্রা আপনারা ধরছেন সেটাতে পৌঁছানো যাচ্ছে না, সেটা কেন আসলে আপনাদের কাছে কি মনে হয় সমস্যাটা?
এটা আমার মনে হয় ইনার্শিয়া, যে একটা ভয় বা অতীতে কখনো হয় নাই। নাইনটিন সেভেন্টি সেভেনের আগে there was no F D I in Bangladesh because of heavy aid, export, remittance, nobody gave any importance to investment. এখন যেহেতু এগুলো drying up, particularly aid is drying up, so এখন অ্যাক্সেস করা উচিত।
বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কয়েকজন ভারতীয় ব্যবসায়ীও বক্তব্য রাখেন। সব মিলিয়ে বাংলাদেশে প্রায় এক হাজার কোটি ডলারের বেশি বিনিয়োগের প্রতিশ্রুতি দেয় ভারতের দুটি বড় ব্যবসায়িক গোষ্ঠী আদানি এবং রিলায়েন্স গ্রুপ, যার অনেকটাই বিদ্যুৎ খাতে। সরকার বলছে তারা দেশের বিভিন্ন প্রান্তে একশোটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার পরিকল্পনা নিয়েছেন, যেটি বাস্তবায়িত হলে বিনিয়োগ অনেক বাড়বে বলে আশা করছে বিনিয়োগ বোর্ড।
মীর সাব্বির। আজকের ম্যাগাজিন ইতিহাসের সাক্ষী, তবে তার আগে সংক্ষেপে খেলার খবর।
শুরুতেই ফুটবল। প্রিমিয়ার লিগে এভারটনকে দুই এক গোলে পরাজিত করেছে সোয়ানসা সিটি, আর আর্সেনালের বিপক্ষে এক গোল করেছে চেলসি।
ক্রিকেটে সেঞ্চুরিয়নে ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টেস্ট ম্যাচে নয় উইকেট একশো পঁচাত্তর রানে এগিয়ে আছে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসে এক উইকেটে এ পর্যন্ত বিয়াল্লিশ রান করেছে দলটি। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার চারশো পঁচাত্তর এবং ইংল্যান্ড তিনশো বিয়াল্লিশ রান করে। অপর একটি টেস্ট ম্যাচে আফগানিস্তান এ দলের বিপক্ষে তিন উইকেটে নব্বই রান করেছে জিম্বাবুয়ে এ দল। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে। ওয়েলিংটনে আজ একটি একদিনের ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ড। লুই ভ্যান হালের নেতৃত্বাধীন ম্যানচেস্টার ইউনাইটেড এবার প্রিমিয়ার লিগের মৌসুমে অপ্রত্যাশিত খারাপ খেলেছে বলে মনে করছে দলটির সাবেক প্রধান নির্বাহী ডেভিড গিল। এই ছিল আজ আমার হাতে খেলার খবর।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। এবারে আজকের ম্যাগাজিন ইতিহাসের সাক্ষী।
ইতিহাসের সাক্ষী।
উনিশশো চল্লিশের দশকে সোভিয়েত ইউনিয়নে জোসেফ স্টালিনের শাসনের সময় লক্ষ লক্ষ লোককে বন্দী করে পাঠানো হয়েছিল শ্রম শিবিরে। সেখানে তাদেরকে মানবেতর পরিবেশে কাজ করতে বাধ্য করা হতো। এগুলোকে বলা হতো গুলাগ। আর এখানে মৃত্যু হয়েছিল দশ লাখেরও বেশি বন্দীর। যারা বেঁচে গিয়েছিলেন তাদের একজনের সঙ্গে কথা বলেছেন বিবিসির মার্ক ল্যানচিয়ন। এ নিয়েই এবারের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি Pulak Gupta.
Leonid Finkelstein was a twenty-three-year-old student.
Leonid Finkelstein যখন সোভিয়েত শ্রম শিবিরে তার বন্দী জীবন শুরু করেছিলেন তখন তিনি একজন ছাত্র, বয়স মাত্র তেইশ বছর।
Every day was uh, half death, you know, minus twenty degrees to March.
আমাদের কাছে প্রতিটি দিনই ছিল মৃত্যুর মতো।
If anything, it was
তখন মার্চ মাস, তাপমাত্রা মাইনাস কুড়ি, ভীষণ ঠান্ডা। আপনার নিজেকে মনে হবে যেন একটি মৃতপ্রায় মাছির মতো।
It was a separate territory surrounded by the barbed wire. If I jumped over,
পুরো এলাকাটি ছিল বিচ্ছিন্ন, কাঁটাতার দিয়ে ঘেরা। এই কাঁটাতারের বেড়া খুব একটা উঁচু ছিল না। কেউ পালানোর জন্য বেড়া টপকানোর চেষ্টা করলেই তাকে কাছের ওয়াচ টাওয়ার থেকে দেখা যাবে। দেখার সাথে সাথে তাকে গুলি করা হবে।
লিওনিদ ফিঙ্কেলস্টাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিলেন একজন রাশিয়ান প্যারাট্রুপার বা ছত্রী সেনা। উনিশশো সাতচল্লিশ সালের গ্রীষ্মকালে রাশিয়ার গোপন পুলিশ লিওনিদকে গ্রেফতার করে।
all of a sudden I was simply approached in the street. The man showed his badge and said, uh, please get into the car.
And that
আমাকে ধরা হয় রাস্তার উপর। হঠাৎ করেই একজন লোক আমার দিকে এগিয়ে আসে। লোকটি আমাকে তার ব্যাজ দেখালো, বলল, দয়া করে গাড়িতে উঠুন।
আপনি কি তখন ভয় পেয়েছিলেন?
Yes, the atmosphere was uh, tense enough. I was frightened.
হ্যাঁ, পেয়েছিলাম, কারণ পুরো পরিস্থিতিটাই ছিল ভীতিকর। ভয় পেয়েছিলাম ঠিকই, তবে আমি একজন পুরস্কারপ্রাপ্ত যুদ্ধ ফেরত সৈন্য এবং আমি জানতাম যে আমি কোনো অন্যায় করিনি।
কিন্তু লিওনিদ একটা ভুল করেছিলেন। বিশ্বযুদ্ধ উত্তর রাশিয়ায় তখন ইহুদি বিদ্বেষ ক্রমাগত বাড়ছিল এবং তা নিয়ে তিনি তার এক ছাত্র বন্ধুর কাছে কিছু মন্তব্য করেছিলেন। তখন কমিউনিস্ট রাশিয়া জুড়েই একটা ভয় আর সন্দেহের পরিবেশ। লিওনিদের নামে সঙ্গে সঙ্গেই কর্তৃপক্ষের কাছে কেউ একজন রিপোর্ট করে দিল। তার বিরুদ্ধে অভিযোগ উঠল সোভিয়েত বিরোধী প্রচারণা চালানোর। তাকে পাঠিয়ে দেয়া হলো একটি গুলাগ শিবিরে, যেখানে প্রায় উত্তর মেরুর মতন ঠান্ডার মধ্যে প্রায় অনাহারে তাকে এবং আরো অনেককে কাজ করতে বাধ্য করা হলো।
The first thing is the roll call. The roll call is not pleasant because it's in every temperature. We stand there, got counted.
প্রথম যেটা করা হতো তা হলো রোল কল। এই রোল কল মোটেও সুখকর অভিজ্ঞতা ছিল না, কারণ তাপমাত্রা যাই হোক আপনাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। সেখানে বন্দীদের গোনা হবে। তারপর আপনি যাবেন খাবার ঘরে। আপনাকে সেখানে বেশিরভাগ দিনেই দেয়া হবে রুটি আর মাঝে মাঝে স্যুপ, যা বিলাসিতা বলেও মনে করতে পারেন। যে লোকটি রুটি কাটছে সেই হচ্ছে এই ক্যাম্পের সবচাইতে সৌভাগ্যবান লোক। রুটি কাটার ক্ষেত্রে তার হাত হচ্ছে সবচেয়ে নির্ভুল, কারণ প্রত্যেককে দিনে রুটি দেওয়া হতো মাথা পিছু সাড়ে পাঁচশো গ্রাম করে। রুটিটাকে সেই সীমা রক্ষা করেই কাটতে হতো। আপনি সেই রুটি তখনই খেয়ে ফেলতে পারতেন বা সারা দিন ধরে একটু একটু করে খেতে পারতেন। আর এটা থেকেই আপনি বুঝতে পারতেন যে আপনি ধীরে ধীরে মারা যাচ্ছেন।
আপনার কি সবসময়ই পেটে খিদে থাকতো?
হ্যাঁ, সব সময়।
এই সামান্য খাবার খেয়েই লিওনিদকে প্রতিদিন বারো ঘন্টা করে কাজ করতে হতো। বন্দী জীবনের প্রথম এক বছরেই লিওনিদের ওজন চোদ্দ কেজি কমে গেল।
By the end of the year, I tried to hang myself. I was caught. Uh, it was in the loo. I made preparations and
এক বছর পার হবার পর আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলাম, কিন্তু ধরা পড়ে যাই। বাথরুমের ভেতরে আমি সব প্রস্তুতি শেষ করে ঠিক যখন ঝুলে পড়েছি, তখন কে একজন ব্যাপারটা টের পেয়ে যায়। সে ভেতরে ঢুকে পড়ে। তখনও আমার ঘাড়টা ভাঙেনি। এরপর অন্য একজন বন্দী আমাকে পেটায়। সে আমাকে মারতে মারতে বলছিল, এই নির্বোধ, তুই কাকে শাস্তি দেবার চেষ্টা করছিলি? তুই যদি মারা যাস তাহলে তো ওরাই সবচেয়ে বেশি খুশি হবে।
আপনার কি মনে আছে যে কেন আপনি আত্মহত্যা করতে গিয়েছিলেন?
In front of me was a lot of years
আমি জানতাম যে আমার আরো অনেক বছরের আয়ু রয়েছে, তো বাকি জীবনটা কেন আমি এখানে পড়ে থাকব তার কোনো কারণ দেখতে পাচ্ছিলাম না।
উনিশশো চল্লিশের দশকের মধ্যেই জোসেফ স্টালিন সোভিয়েত ইউনিয়নে পাঁচশোরও বেশি শ্রম শিবির প্রতিষ্ঠা করেছিলেন। এগুলো স্থাপিত হয়েছিল দেশটির সবচাইতে প্রত্যন্ত এবং জনমানব শূন্য এলাকাগুলোতে। এগুলোতে যাদের পাঠানো হয়েছিল তাদের মধ্যে ছিল ছিটকে অপরাধী থেকে শুরু করে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং লিওনিদের মতন লোকেরাও, যাদের অপরাধ ছিল বেফাঁস কথাবার্তা বলা। এই বন্দীদের কাজ ছিল সোভিয়েত শিল্প কারখানার জন্য শ্রমিক হিসাবে কাজ করা বা রেল লাইন, খাল কাটা, হাইওয়ে তৈরি, এই সমস্ত কাজ করা। লিওনিদকে পাঠানো হয়েছিল একটি বক্সাইটের খনিতে কাজ করতে, যা থেকে অ্যালুমিনিয়াম তৈরি হতো। সেই খনি ছিল উত্তর উরালের দুর্গম গ্রানাইট কোয়ারিতে, যেখানে ঠান্ডাও পড়ে প্রচণ্ড।
Our gang had three hundred men, and we had a very clever gang leader who arranged us.
আমাদের দলটিতে ছিল তিনশো লোক।
I would start with my pickaxe and uh, the wall.
আমাদের নেতা ছিল খুবই বুদ্ধিমান একজন লোক। আমি আমার কুড়ুল নিয়ে পাথরের দেয়ালটায় খুঁড়তাম, একটা একটা করে কোপ দিয়ে এক পা করে বাঁদিকে সরে যেতাম।
Each step
এভাবে সরতে সরতে একটা সময় আসতো যখন সে বলতো, এবার থামো, এখন আর কেউ আমাদের দেখতে পাচ্ছে না।
and we hacked until he said, stop, we're not.
তখন আমরা বসতাম আর হাঁটুর উপর কুড়ুলটা রেখে ঠক ঠক শব্দ করতাম, যাতে মনে হয় যে আমরা আগের মতোই কাজ করছি।
We sat our pickaxes on the knee,
আর সেই জায়গাটায় যেখানে আমাদের কেউ দেখতে পাচ্ছে না, সেখানে ছিল একটা ছোট্ট চুলো, তার উপর পানি গরম করা হতো। আমাদের দলনেতা সবাইকে এক মগ করে গরম পানি খেতে দিত। সেটা খেয়ে আমরা যেন নতুন জীবন পেতাম।
এসব নানা উপায় করে গুলাগের বন্দীরা বেঁচে থাকার চেষ্টা করতেন। লিওনিদ যেটা করতেন তা হল তার পড়া বড় বড় লেখকদের উপন্যাসের কাহিনী তিনি গল্পের মতন করে অন্য বন্দীদেরকে শোনাতেন।
My uh, the nickname was Leonchik Romanist.
What does that mean?
Um, Leonchik, the, the novel teller. And I had a reputation.
আমার ডাকনাম ছিল লঞ্চিক রোমানিস।
I remember I was from one camp to another, and they recognized
লঞ্চিক মানে হচ্ছে গল্প বলিয়ে। আমার বেশ নাম হয়েছিল। আমাকে এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে নিয়ে গেল। বন্দীদের অনেকে আমাকে চিনে ফেলত। এতে আমার জীবন অনেকটাই বদলে গিয়েছিল।
কিন্তু লিওনিদ ফিঙ্কেলস্টাইন এবং আরো লাখ লাখ লোকের জীবনে আসল পরিবর্তনটা এসেছিল একটি ঘোষণার মাধ্যমে।
Говорит Москва. Дорогие товарищи и друзья!
সেটা উনিশশো তিপ্পান্ন সালের মার্চ মাস, এবং সেই খবরটি হল জোসেফ স্টালিনের মৃত্যুর সংবাদ। লিওনিদ এই ঘোষণা শুনেছিলেন শ্রম শিবিরের রেডিওতে।
I simply think that it couldn't be worse in my life.
That there will be a
আমার কেবলই মনে হতো আমার জীবনে যা ঘটেছে এর চাইতে খারাপ আর কিছুই হতে পারে না। এখন যদি কিছু ঘটে তাহলে ভালো কিছুই ঘটবে।
স্টালিনের মৃত্যুর পর এক মাসের মধ্যেই লিওনিদ মুক্তি পেয়ে গেলেন। তার পাঁচ বছরের গুলাগ জীবনের অবশেষে সমাপ্তি হল। তিনি মস্কোতে তার পরিবারের মধ্যে ফিরে এলেন একজন নতুন মানুষ হয়ে।
All I see after the prison, I, so to say, instinctively compared to my inside experience and somehow made me
কারাগার থেকে বেরিয়ে আসার পর আমি যাই দেখতাম তার সবকিছুকেই আমার বন্দি জীবনের অভিজ্ঞতার সাথে তুলনা করতাম। এই প্রবণতা আমার একেবারে ভেতরে ঢুকে গিয়েছিল। আমার মানসিকতা বদলে গিয়েছিল। খুব সামান্য জিনিসেও আমাকে বিস্মিত করত। যেমন বাড়ি ফেরার পর আমাকে যখন চা বানিয়ে খেতে দেওয়া হলো তখন আমি হেসে ফেলেছিলাম। ওখানে আমরা কি খেয়েছি? শুধু গরম পানি, সেটাকেই আমরা বলতাম চা। আর সেই আমি এখন আসল চা খাচ্ছি। কি আশ্চর্য!
and called it tea. And then suddenly, <laughs> uh, the real tea, funny.
উনিশশো ছেষট্টি সালের জুন মাসে লিওনিদ ফিঙ্কেলস্টাইন সোভিয়েত ইউনিয়ন ছাড়লেন। তিনি চলে এলেন ব্রিটেনে। এখন তার বয়স উননব্বই বছর। তিনি তার স্ত্রীকে নিয়ে দক্ষিণ লন্ডনে থাকেন। আর রাশিয়ায় স্টালিন এবং তার উত্তরাধিকার এখন একটি বিতর্কিত বিষয়। সেখানে অনেকেই মনে করেন যে গুলাগের ওই সমস্ত শ্রম শিবিরগুলো একদিক থেকে ঠিকই ছিল।
পরিবেশন করলেন পুলক গুপ্ত। এখনকার প্রধান প্রধান খবর। যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল জুড়ে স্মরণকালের সবচেয়ে মারাত্মক তুষার ঝড় থেমেছে, তবে লাখ লাখ মানুষ এখনও গৃহবন্দী। নিউ ইয়র্কে বরফ সরিয়ে রাস্তাগুলোকে চলাচলের উপযোগী করা হচ্ছে। আর মন্ত্রিসভায় থাকা না থাকা নিয়ে নতুন সংকটে বাংলাদেশের ক্ষমতাসীন জোটের প্রধান শরিক জাতীয় পার্টি জেনারেল এরশাদ এবং তার স্ত্রী মুখোমুখি অবস্থান। আমাদের পরবর্তী অধিবেশন আগামীকাল বাংলাদেশে সকাল সাড়ে ছটা, ভারতে সকাল ছটায়। শোনার আমন্ত্রণ জানিয়ে।